দেখি একটা মাল।
এই, ওকে মাল দিস না। আরে কেষ্টদা, আপনার অনেক বাকি পড়ে গেছে, আগের পয়সাগুলো দেন।
ওই কাকু, আপনার হলো তো আপনি সরেন।
ওখানে ধাক্কা দিছি বে।
দেন একটু বাংলা গেলে। আজ 1 জানুয়ারি, মদ খাবো। আহা, দেন। আহা, খুলবো কেমন করে রে?
কেষ্টদা, মালটা খুলে দেন তো।
আরে তোরা দুধের বাচ্চা রে, আর মাল খেতে চলে আসছি।
আরে কেষ্টদা, আমার মাল আপনি কেন খাচ্ছেন গো?
এ বোকাচোদা, আমি তো জানছি তোর মাল, তা আমার ছিপি খোলা বকশিসটা দে। চল হাট। এই, মাল তো দিলি না, তোর দেখ আমি শাটার নামাই দিছি। আরে বোকাচোদা, আমাকে মাল দিলি না গো বাকিতে, দেখ আমি কি করছি।
আরে কেষ্টদা, আরে কেষ্টদা, এটা কি করছো?
দেখ।